মোবাইলে এমবি আছে কিন্তু ইউটিউব চলছে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, এখান থেকে আমি ইউটিউব ওপেন করে নিয়েছি। ইউটিউব ওপেন করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ইউটিউব কিন্তু চলছে না। এরকমভাবে আপনাদের অনেকেরই সমস্যা আছে যে আপনারা ইউটিউব চালাতে পারতেছেন না মোবাইলে এমবি থাকা সত্ত্বেও। তাই এই ইউটিউব চলতেছে না কি কারণে এবং কি করলেই আপনাদের ইউটিউবটি চলবে, এই ভিডিওটি থেকে আমি আপনাদের এ টু জেড পর্যন্ত দেখাতে চলেছি। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে আপনার এমবি থাকা সত্ত্বেও ইউটিউব চলে না এই সমস্যা স্থায়ীভাবে সমাধান করে নিতে পারবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, শুধু ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজনে কাজে লাগবে। তো আপনার এমবি থাকা সত্ত্বেও ইউটিউব চলতেছে না, এই সমস্যা সমাধান করার জন্য সেটিংস ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করে নেওয়ার পর এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশান ওপেন করবেন, অথবা আপনার মোবাইলে অ্যাপ সেটিংস থাকতে পারে, যেটাই থাকে ওপেন করার পর এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস অপশান আসবে। আপনি এখন এখান থেকে সি অল অ্যাপস এই অপশানটি ওপেন করবেন। আপনি যখন এখান থেকে সি অল অ্যাপস ওপেন করবেন, আপনার ফোনে যতগুলো অ্যাপ আছে সবগুলো কিন্তু এখান থেকে চলে আসবে। এখন সবার নিচে এখান থেকে স্ক্রল করে চলে আসবেন, আসলে এখান থেকে আপনারা ইউটিউবটি পেয়ে যাবেন। আপনি এখন এখান থেকে ইউটিউব ওপেন করবেন। ইউটিউব যখন ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে আপনারা দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ। আপনি এখন এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানটি ওপেন করবেন। স্টোর অ্যান্ড ক্যাশ ওপেন করার পর এখান থেকে ডান দিকে লক্ষ্য করলে ক্লিয়ার ক্যাশের দেখতে পাবেন। এখান থেকে আপনারা এই ক্লিয়ার ক্যাশ এটা আপনারা ক্লিয়ার করে দেবেন। ক্লিয়ার করলে যে কাজটি হবে, অনেক সময় ক্যাশ মেমোরি ফুল থাকলে কিন্তু এই সমস্যা দেখা দেয়। তারপর এখান থেকে ক্যাশ ক্লিয়ার হয়ে গেলে আপনারা একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসলে এখানে আপনারা দেখতে পাবেন মোবাইল ডেটা অ্যান্ড ওয়াইফাই। আপনি just mobile data and WiFi এই সেটিংসটি ওপেন করবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে ব্যাকগ্রাউন্ড ডেটা যেটা আছে, এই ব্যাকগ্রাউন্ড ডেটা আপনার যদি এখান থেকে বন্ধ হয়ে থাকে তাহলে এখান থেকে আপনারা এই ব্যাকগ্রাউন্ড ডেটাটি এখান থেকে আপনারা চালু করে দেবেন। ব্যাকগ্রাউন্ড ডেটা এখান থেকে চালু করা হয়ে গেলে আপনারা এখন এখান থেকে একবারে ব্যাক বাটনে ক্লিক করে বের হয়ে আসবেন। আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে বের হয়ে আসার পরে এখান থেকে আপনাদের এই নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংসটি আপনার ফোন থেকে ওপেন করবেন। যখন এখান থেকে network and internet settings open করবেন, এখানে আপনারা দেখতে পাবেন SIM card and mobile network. আপনি এখন এখান থেকে SIM card and mobile network এই অপশানটি ওপেন করবেন। SIM card and mobile network open করলে এখানে আপনারা সিম দেখতে পাবেন। এখান থেকে সিম ওয়ান বা সিম টু যেটাতে আপনার ইন্টারনেট আছে সেই সিমটি এখান থেকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। আসলে এখানে আপনারা দেখতে পাবেন ডেটা ইউজেস। আপনি এখন এখান থেকে ডেটা ইউজেস এই অপশানটি ওপেন করলে উপরে সেটিংস অপশান পাবেন, এখানে সেটিংস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন সিট অ্যাজ ডেটা ওয়ার্নিং। এটা যদি আপনার চালু থাকে তাহলে এখান থেকে আপনারা যে কাজটি করবেন এখান থেকে অফ করে দিবেন। তার নিচে আপনারা দেখতে পাবেন সিট অ্যাজ ডেটা লিমিট। এই ডেটা লিমিট যদি আপনার থাকে তাহলে কিন্তু আপনার যে নির্দিষ্ট পরিমাণ ডেটা শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু আপনার ইউটিউব, ফেসবুক যাই আছে কিন্তু সব কিছু কিন্তু চলবে না। সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে অ্যানুয়াল বাটনটি অফ করে রাখবেন। তারপর এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর এখানে দেখতে পাবেন প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ। এখন এখান থেকে প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ ওপেন করবেন। এখান থেকে আপনার এখান থেকে যে প্রথমে যে দেখতে পাবেন ফোর জি আছে সেই ফোর জিটি সিলেক্ট করে দেবেন।
এখন এটা হয়ে গেলে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে আসার পর এখন যদি আমি ইউটিউব ওপেন করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি ইউটিউব ওপেন করার সাথে সাথে কিন্তু এখন ইউটিউব চলতেছে। আগে চলতেছিল না, কিন্তু এখন চলতেছে। তো বন্ধুরা, এই ছিল আজ ভিডিওটি। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনার নেটওয়ার্ক থাকা ডাটা থাকা সত্ত্বেও ইউটিউব চলে না এই সমস্যার সমাধান করবেন।